শিবপুরাণ জ্ঞানসংহিতা ষষ্ঠ অধ্যায়। এর আগে পঞ্চম অধ্যায়ে আমরা পাঠ শুনেছি কিভাবে জগৎ সৃষ্টি হল। শিবের নির্দেশে ব্রহ্মা জগৎ সৃষ্টি করলেন, বিষ্ণু তাতে প্রাণ সঞ্চার করলেন বা প্রাণস্বরূপ প্রতিষ্ঠিত হলেন। সেই কাহিনী আমরা পঞ্চম অধ্যায়ে শুনে নিয়েছি। আজকের পাঠ শিবপুরাণ ষষ্ঠ অধ্যায়ের জ্ঞানসংহিতা। সূত বলিলেন, হে শ্রেষ্ঠ ঋষিগণ, ব্রহ্মা কর্তৃক সম্যকরূপে স্তুত হইয়া বিষ্ণু সেই অণ্ড মধ্যে প্রবিষ্ট হইলে যে ঘটনা হইয়াছিল সেই পাপনাশিনী কথা শ্রবণ করুন। সেই চতুর্বিংশতি তত্ত্ব সঙ্গক অণ্ড বিষ্ণুর প্রবেশে পাতাল হইতে আরম্ভ করিয়া সত্যলোক অবধি আপনি স্বয়ং সচেতন হইল। সেই বিরাট পুরুষ পুরুষোত্তম হরি সত্যপদ আশ্রয় করিয়া অবস্থান করত শোভা পাইয়াছিলেন। তপোনিধি ব্রহ্মা তপলোক আশ্রয় করিয়া স্থিতি করিতে লাগিলেন এবং অপর সকল লোকে যথাযোগ্য অপরাপার পুরুষের অবস্থান হইল। প্রথমে ব্রহ্মা কতকগুলি মানসপুত্রের সৃজন করিলেন। তাহারা সকলে ঊর্ধ্বরেতা হওয়ায় অপর ঋষিগণের সৃজন করিলেন। তাহারা সকলে সংসারে বিবাগী হইয়াছিলেন বলিয়া ব্রহ্মা পরে ক্রোধ প্রাপ্ত হইয়াছিলেন। সেই ক্রোধবশত তিনি রোদন করিয়াছিলেন। তাহা হইতে মহাদেব উৎপন্ন হইলেন। রোদন হইতে উৎপন্ন হইয়াছিলেন বলিয়া সেই ভগবান মহাদেব রুদ্র নামে প্রসিদ্ধ হইয়াছিলেন। তিনি হইয়াই ব্রহ্মাকে বলিলেন, হে ব্রহ্মণ, কি দুঃখ উৎপন্ন হইয়াছে বল, আমি তাহা নিশ্চয় নাশ করিব।
ব্রহ্মা এই কথা শুনিলেন এবং বলিলেন, হে দেব, আমার বোধ হইতেছে সৃষ্টিতে বিঘ্ন হইবে, অতএব আপনি সেইরূপ বিধান করুন যাহাতে সৃষ্টি বিঘ্নশূন্য হয়। লোকের দুঃখ হন্তা মহাদেব এইরূপ বাক্য শ্রবণ করিয়া সৃষ্টিকর্তা ব্রহ্মার প্রিয় চিকীর্ষু হইয়া বলিলেন, আমি এই সৃষ্টিকে চিরস্থায়িনী করিব। সেই রুদ্র নামে প্রসিদ্ধ সুখরূপী স্বয়ং ভগবান মহাদেব ব্রহ্মাকে এই কথা বলিয়া আপনার গণের সহিত কৈলাস পর্বতে গমন করিলেন। অনন্তর ব্রহ্মা ভৃগু প্রভৃতি সাতজন ঋষির সৃষ্টি করিলেন। তাহলে এইখানে আমরা সৃষ্ট জগতে ব্রহ্মা এরপরে যে পুত্র উৎপাদন করলেন তাদের কথা শুনলাম, কিন্তু তারা উৎপন্ন হয়েই অর্থাৎ সৃষ্টি হয়েই তারা তপস্যার দিকে চলে গেল। ফলে ব্রহ্মার যে নির্দেশ ছিল ব্রহ্মার ওপরে শিবের জগৎ সৃষ্টি করা, প্রজা সৃষ্টি করা, সেটা হলো না। ফলে ব্রহ্মা ক্রুদ্ধ হলেন। ক্রুদ্ধ হয়ে তিনি আরেকজনকে সৃষ্টি করলেন। রোদন করতে করতে কাঁদলেন এবং কাঁদছেন যে আমি পারছি না। তারপরে সৃষ্টি করলেন যাকে, তার নাম রুদ্র। এই ব্যাখ্যাটি চমৎকার। ব্রহ্মার ক্রোধ এবং পরে রোদন অর্থাৎ কান্না থেকে উৎপন্ন হলেন আরও একজন, তার নাম রুদ্র। সেই রুদ্রই ব্রহ্মাকে বললেন যে আপনি কাঁদছেন কেন? তখন ব্রহ্মা তার কারণ বললেন যে এই এই কারণে আমি কাঁদছি। তখন সেই রুদ্র তাকে আশ্বাস দিলেন যে আপনি চিন্তা করবেন না, এই জগৎ চিরস্থায়ী করার দায়িত্ব আমার বলে সেই রুদ্র। এবং আসলে তো রুদ্র এবং মহাদেবের পার্থক্য কিছু নেই, তাই লোকের দুঃখ হন্তা মহাদেব এইরূপ বাক্য শ্রবণ করিয়া সৃষ্টিকর্তা ব্রহ্মার প্রিয় চিকীর্ষু হইয়া বলিলেন, আমি এই সৃষ্টিকে চিরস্থায়িনী করিব। তাহলে ব্রহ্মার এই পর্বে আমরা দেখতে পাচ্ছি মহাদেবের সৃষ্টি হচ্ছে এবং প্রথমে রুদ্ররূপে তিনি আসছেন, কারণ ব্রহ্মার ক্রোধ এবং রোদন থেকে তিনি উৎপন্ন হচ্ছেন, তাই এই নাম।
তারপরে কি আছে পাঠ শুনে নেওয়া যাক। সেই রুদ্র নামে প্রসিদ্ধ সুখরূপী স্বয়ং ভগবান মহাদেব ব্রহ্মাকে এই কথা বলিয়া আপনার গণের সহিত কৈলাস পর্বতে গমন করিলেন। অনন্তর ব্রহ্মা ভৃগু প্রভৃতি সাতজন ঋষির সৃষ্টি করিলেন। আমরা যে সপ্ত ঋষির কথা কাহিনীতে পড়ে থাকি, সেই সপ্ত ঋষি সৃষ্টি হল এই পর্বে। তার মধ্যে ভৃগু নাম আমরা এখানে পাচ্ছি। অনন্তর ঋষি শ্রেষ্ঠ নারদকে উৎসঙ্গ হইতে, কর্দমকে ছায়া হইতে এবং দক্ষকে অঙ্গুষ্ঠ হইতে নির্মাণ করিলেন। এরপরে আসছে কোন ঋষিকে তিনি কোথা থেকে সৃষ্টি করলেন। ঋষিশ্রেষ্ঠ নারদ, তাকে তিনি উৎসঙ্গ থেকে সৃষ্টি করলেন, কর্দমকে ছায়া থেকে সৃষ্টি করলেন এবং দক্ষকে অঙ্গুষ্ঠ হইতে নির্মাণ করলেন। এইরূপে ক্রমে দশজন ঋষির সৃষ্টি হইল এবং ভৃগুর পর মরীচি নামে ঋষি জন্মগ্রহণ করিলেন। সেই মরীচি হইতে কশ্যপ জন্মগ্রহণ করিলেন। আমরা এর পরে যে গোত্রগুলো পাব, মানুষ বিভিন্ন গোত্রের মধ্যে রয়েছে, তো সেই গোত্রের যে সমস্ত ঋষি থেকে গোত্রগুলো এসেছে সেই ঋষিদের নাম আমরা পেতে শুরু করেছি। এই যে কশ্যপ, মরীচি হইতে কশ্যপ জন্মগ্রহণ করিলেন। সেই কশ্যপই স্বীয় সন্তান বিস্তার করিয়া জগৎকে পূর্ণ করিলেন। মহাত্মা দক্ষ হইতে ষাট জন কন্যার উৎপত্তি হইল। এরপরে দক্ষের কাহিনী আসছে। তাহলে দক্ষ থেকে কজন কন্যা? ষাট জন কন্যার উৎপত্তি হইল। হে ঋষিগণ, দক্ষ তাহার মধ্য হইতে তেরোটি কন্যা কশ্যপকে যথাবিধি অর্পণ করিলেন। ষাট জন কন্যার মধ্যে দক্ষ তেরোটি কন্যা কশ্যপকে দিলেন। অনন্তর তাহাদের এবং কশ্যপের সন্তানে জগৎ ব্যাপ্ত হইল। আর এই যে জগতের এত প্রজা, এত মানুষ বা এত সৃষ্টি, আমরা দেখতে পাচ্ছি যে দক্ষের তেরোটি সন্তানের সঙ্গে কশ্যপের যে মিলন বা সৃষ্টি প্রক্রিয়া, সেইখান থেকে এত প্রজা সৃষ্টি।
সেই সেই দক্ষ কন্যা নানাবিধ দেব, দৈত্য, দনুজ, বৃক্ষ, পক্ষী, সর্প, পর্বত ও লতা প্রসব করিলেন এবং তাহাদের দ্বারা এই চরাচর জগৎ ব্যাপ্ত হইল। পাতালতল হইতে সত্যলোক পর্যন্ত সমুদয় ব্রহ্মাণ্ড কোনো না কোনো প্রকার সৃষ্ট বস্তুতে পূর্ণ আছে। ইহার মধ্যে শূন্য স্থান একটিও নাই। দক্ষ সতী নাম্নী কন্যাকে রুদ্রের হস্তে সমর্পণ করিলেন। আমরা যে এরপরে সতী কাহিনী, সতী অর্থাৎ দক্ষ কন্যা, তার মহাদেব আরাধনা বা রুদ্র আরাধনার কথা আমরা পড়েছি, তার সূচনা হলো এইখানে। যে সূচনার কথা রয়েছে শিবপুরাণ জ্ঞানসংহিতার ষষ্ঠ অধ্যায়ে। তাহলে কি দক্ষ সতী নাম্নী কন্যাকে রুদ্রের হস্তে সমর্পণ করিলেন। দক্ষ কন্যা সতী ভবানী নামে কীর্তিত হন। ব্রহ্মা, বিষ্ণু এবং রুদ্র এই তিনজন তিনটি গুণের অধিকারী। তাহার মধ্যে বিষ্ণু সত্যগুণের, ব্রহ্মা রজগুণের এবং রুদ্র তমগুণের স্বরূপ। ভাবতে আশ্চর্য লাগে, যে তিন দেবত্রয়, মহাদেবত্রয়, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সেই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজন তিন গুণের। তার মধ্যে বিষ্ণু সত্যগুণের, ব্রহ্মা রজগুণের এবং রুদ্র তমগুণের স্বরূপ। সেইরূপ গুণময়ী দেবী লক্ষ্মী সত্যগুণান গুণানাশ্রিত। আমরা এর আগে পড়েছিলাম যে স্বয়ং মহেশ্বর বিষ্ণুকে বলছেন যে আমি যে প্রকৃতি সৃষ্টি করেছি, আদি প্রকৃতি, সেখান থেকে লক্ষ্মী উৎপন্ন হবেন, সেই লক্ষ্মী থাকবেন বিষ্ণুর সাথে, ব্রহ্মাণী উৎপন্ন হবেন, তিনি থাকবেন ব্রহ্মার সাথে, এবং কালী তৈরি হবেন, কালী সৃষ্টি হবেন, সেই কালী থাকবেন স্বয়ং আমার সাথে। তাই সেই গুণময়ী দেবী লক্ষ্মী সত্যগুণানাশ্রিত গুণাশ্রিতা, ব্রাহ্মী রজগুণময়ী এবং সেই সতী তমগুণস্বরূপ।
যে সতী রুদ্রকে আশ্রয় করলেন তিনি তমগুণের স্বরূপ। আমরা অনেকেই এই আশ্চর্য পুরাণ কথা জানি না, শাস্ত্র কথা জানি না। রুদ্রকে যে গুণরূপা দেবী আশ্রয় করিয়াছিলেন তিনি মহাকালী নামে প্রসিদ্ধা এবং পরে তিনি পার্বতী রূপে জন্মগ্রহণ করিয়া শিবকে আশ্রয় করেন। তাহলে মহাকালী হচ্ছেন পার্বতীর আগের রূপ। প্রথমে তিনি মহাকালী, পরে তিনি পার্বতী রূপে জন্মগ্রহণ করেন এবং শিবকে আশ্রয় করেন। অনন্তর সেই পর্বতাত্মজা অনেক নাম প্রাপ্ত হন। অর্থাৎ কে না পার্বতী এর পরে অনেকগুলো নাম পান, অর্থাৎ সময়ের চলনে, কার্যের চলনে। সেই নামগুলো কি? যথা কালিকা, চণ্ডিকা, ভদ্রা, চামুণ্ডা, বিজয়া এবং জয়া। সেই গুণময়ী দেবীগণ এবং গুণময় দেবত্রয় মিলিত হইয়া নানাবিধ সৃষ্টিরূপ উত্তম কার্য সম্পাদন করিয়াছিলেন। এই সকল বাক্য শ্রবণ করিয়া সেই নির্মলাশয় যোগীন্দ্র নারদাদি ঋষিগণের মানস হর্ষে পরিপূর্ণ হইয়াছিল। এই পুরাতনী অতি বিচিত্র কথা শ্রবণ করত তৃপ্তি লাভ না হওয়ায় তাহারা পুনর্বার সেই সূতকে জিজ্ঞাসা করিয়াছিলেন, হে সূত, তুমি গুরুর প্রভাবে এই সংসারে সকলই অবগত হইয়াছ। তোমার মুখপদ্ম হইতে নির্গত হর কথারূপ অমৃত পান করিয়া আমরা তৃপ্ত হইতেছি না। আমরা পুনর্বার সেই কথারূপ অমৃত পান করিতে ইচ্ছুক। দেবী প্রথমে দক্ষপুত্রী, পরে পর্বতাত্মজা হন। এক শরীরে কিরূপে এই দুইজনের পুত্রী হইলেন এবং কিরূপেই বা সেই পুণ্যচরিত্রা পার্বতী শিবকে আশ্রয় করেন, এই সকল এবং শিব সম্বন্ধে আপনার তত্ত্ব যাহা এ স্থলে জিজ্ঞাসিত হয় নাই, তাহাও তুমি আমাদিগের নিকট কীর্তন করো। সূত সেই কথা শুনিয়া বলিতে আরম্ভ করিলেন। এইখানে ষষ্ঠ অধ্যায় সমাপ্ত হয়েছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই অধ্যায়টি ছোট কিন্তু খুব অপূর্ব এবং অতি সুন্দর। অর্থাৎ তিন দেব কোন গুণান্বিত, ব্রহ্মা যখন জগৎ সৃষ্টি করছেন সেখানে আমরা পাচ্ছি তমগুণান্বিত হচ্ছেন রুদ্র, রজগুণান্বিত হচ্ছেন ব্রহ্মা এবং সত্যগুণান্বিত হচ্ছেন বিষ্ণু। বিষ্ণুর সাথে লক্ষ্মী, রুদ্রের সাথে কালী, মহাকালী এবং ব্রহ্মার সাথে ব্রহ্মাণী। এই পর্বে আমরা শক্তির বিকাশের কথা পাব। আমরা দেখলাম যে তিন দেবের সাথে তিন শক্তির তিন ধারা তারা সংযুক্ত হলেন। দক্ষের মাধ্যমে কন্যা উৎপন্ন হলো, ষাটটি কন্যা উৎপন্ন হলো, তার মধ্যে তেরোটি কশ্যপ ঋষির সাথে থাকলেন এবং সেখান থেকে জগৎ সৃষ্টি, প্রজা, মুক্তমুখ ইত্যাদি এর কাহিনী রয়েছে। এছাড়া এরপরে আমরা পাব যে আমরা যে তার পরবর্তী সময়ে শক্তি কেন্দ্রিক যে শক্তিকে আরাধনার কথা, সেই শক্তির বিভিন্ন রূপ আমরা কিন্তু এই পর্যায়ে খুঁজে পাচ্ছি। অর্থাৎ আবারও আমি সেই জায়গাটা উল্লেখ করি, কারণ খুবই গুরুত্বপূর্ণ। এই যে পার্বতী সৃষ্টি হলেন, অর্থাৎ দক্ষ কন্যা সতী, সেই সতী শিবকে আশ্রয় করলেন, অর্থাৎ মহাদেবকে পতিরূপে বরণ করতে চাইবেন। আমরা পরে সেই গল্প কাহিনী জানব। তো সেই পার্বতী থেকে, সতী থেকে পার্বতী হলেন এবং তারপরে সেই পার্বতীর যে ডাইমেনশন, বিভিন্ন রকম ক্রিয়া এবং তার যে জন্ম বা রূপান্তর, সেখান থেকে আমরা পাব যথাক্রমে আবারও কালিকা, চণ্ডিকা, ভদ্রা, চামুণ্ডা, বিজয়া এবং জয়া। এই যে গুণময়ী দেবী, এই দেবীগণ এবং গুণময় দেবত্রয় মিলিত হয়ে নানাবিধ জগৎ সৃষ্টি উত্তম কার্যরূপে সম্পাদন করিয়াছিলেন। এই পর্যন্ত আমরা ষষ্ঠ অধ্যায়ে জানলাম। আমরা এর পরের মানে অধ্যায়গুলোতে জানব, যেখানে ঋষিরা সুতকে এই কথা বলছেন যে কিভাবে দক্ষ কন্যা হয়েও, সতী দক্ষ কন্যা, আবার সতীকে বলা হচ্ছে পর্বতাত্মজা, আত্মজা মানে হচ্ছে কন্যা, অর্থাৎ পর্বতেরও কন্যা তিনি, একই সঙ্গে দুটো কি করে হয়? এই কথা ঋষিরা জিজ্ঞেস করছেন সুতকে। পরবর্তী অধ্যায়ে অর্থাৎ শিবপুরাণ জ্ঞানসংহিতা সপ্তম অধ্যায়ে সেই সমস্ত আলোচনা এর পরবর্তী অংশে প্রবাহিত হয়েছে। আমরা পরের আলোচনায় বা পরের পাঠে শুনে নেব সেই গোপন কথা, রহস্যময় কথা সৃষ্টিতত্ত্বের। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।